TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপি রেজালা রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। এখানে আমি মশলা হিসাবে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত, চালমগজ, জৈত্রী, বড় এবং ছোট এলাচ। এই সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন পেস্ট করে নেব। এবার আমি ফুলকপিগুলিকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি কড়াইতে অল্প জল দিয়ে দেব। আমি এখানে জলের সাথে কিন্তু অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিগুলি জলের মধ্যে দিয়ে ভালো মতন ভাপিয়ে আমি এবার ফুলকপিগুলিকে তুলে নেব। এবার আমি রেজালা তৈরি করার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি আগের থেকে ভাপিয়ে রাখা যে ফুলকপি, সেই ফুলকপিগুলি ভাজার জন্য আমি এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেব। আপনারাও কিন্তু সাদা তেলই ব্যবহার করবেন। এবার আমি ভালো মতন ফুলকপিগুলিকে নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজতে থাকব। ফুলকপি কিন্তু আপনারা কখনোই খুব কড়া করে ভাজবেন না। ফুলকপি এরকম হালকা যখন গায়ে রং চলে আসবে ফুলকপির, আমি কিন্তু এই অবস্থায় ফুলকপিগুলিকে এবার তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম যখন ফুলকপি হালকা লাল লাল হয়ে যাবে, এবারই কিন্তু আমি এই ফুলকপিগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলি যখন ভালো মতন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই ফুলকপি ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি এখানে ঘি দিয়ে দেব। আমি এখানে ঘি 2 টেবিল স্পুন মতন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আরও ব্যবহার করতে পারেন। এবার যখন ঘি ভালো মতন একটু হালকা গরম হয়ে আসবে, এবার আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা এবং গোলমরিচ দিয়ে দেব। এর সাথে এখানে আমি দুটি শুকনো লঙ্কাও দিয়ে দেব। এবার ফোড়নটা আমি নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভাজতে থাকব। এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি এখানে আগের থেকে বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কার এই পেস্টটি কিন্তু আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে কিন্তু আমি হালকা ভেজে নেব। এবার যখন বেশ ভালো মতো এই মশলাটি ভাজা ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে আগের থেকে পেস্ট করে রাখা পোস্ত, কাজু, চালমগজ, এই যে পেস্ট, এই পেস্ট এবার কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। পেস্টটি আমি তেলের মধ্যে দিয়ে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটি এবার ভালো করে একটু কষাতে থাকব। এখানে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রেখে এই মশলাটি কিন্তু কষাবেন। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, এর জন্য কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার প্রবল প্রবণতা থাকবে। এর জন্য মিডিয়ামে রেখে আপনারা মশলাটি ভালো মতন কষাবেন। এবার মশলা থেকে যখন তেল উঠে আসবে, আমি এখানে ধনিয়া এবং পরিমাণ অনুযায়ী লবণ মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলাটি আমি ভালো মতন আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে, এবার এখানে আমি টক দই দিয়ে দেব।
টক দই কিন্তু আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি। এবার টক দই দিয়ে আমি ভালো মতন মশলার সাথে টক দই মিশিয়ে আমি আবারও মশলাটি একটু হালকা কষাতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে, এবার আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এবার দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে এবার মশলার সাথে আমি ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল বেরিয়ে আসবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলি এবার কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলি আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে এই মশলার সাথে কিন্তু মিশিয়ে নেব। আপনারা এখানে একটু সময় নিয়ে ভালো মতো মশলার সাথে ফুলকপি কিন্তু মিশিয়ে নেবেন। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি ফুলকপিগুলিকে সেদ্ধ করার জন্য খুবই অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দেব। এবার আমি ভালো মতন একটু তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এই তরকারিটিকে ভালো মতন হতে দেব, যাতে ভালো মতন ফুলকপিগুলি সেদ্ধ হয়ে যায়। এবার ভালো মতন তরকারি যখন এরকম ফুটে যাবে এবং ফুলকপিগুলি যখন বেশ ভালো করে সেদ্ধ হয়ে আসবে, এবার আমি এখানে লাস্ট একটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণে গোলাপ জল দিয়েই তরকারিটি আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এরকমইভাবে একবার ফুলকপির রেজালা বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।